জাতীয় সংসদ নির্বাচনের দিন ক্রমান্বয়ে নিকটে চলে আসতেছে। এই ক্ষেত্রে জনসাধারণের মাঝে যেই নির্বাচনের যে একটা আভাস পাওয়া যাচ্ছে, ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে যে নির্বাচন মানুষ এখন সাধারণ জনগণ নির্বাচনমুখী হতে শুরু করেছে। এই প্রেক্ষাপট থেকে আমরা নাটোর চার আসন গুরুদাসপুর বড়াইগ্রাম আসনের জাতীয় সংসদ নির্বাচনের এমপি পদপ্রার্থী হিসেবে আমরা সাধারণ জনগণ, এদেশের সচেতন নাগরিক যারা, তারা আমরা বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করতেছি। তার মধ্যে আমরা প্রার্থী যাচাই বাছাইয়ের ক্ষেত্রে আমরা খুব গভীরভাবে পর্যবেক্ষণ করে যেটা দেখতে পাই যে আমাদের এই আসনে বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে যেটা মাওলানা আব্দুল হাকিমকে আমরা পছন্দ করার লোক বেশি দেখা যাচ্ছে, মানে দল মতের ঊর্ধ্বে উঠে সাধারণ মানুষের মাঝে এবং সব সর্বস্তরের মানুষের মাঝে আব্দুল হাকিমের যে জনপ্রিয়তা আমরা লক্ষ্য করতেছি। কারণ এই মাওলানা আব্দুল হাকিম সাহেব ওনার রাজনৈতিক জীবনের যে বিস্তর ইতিহাস আছে, আমরা দেখছি যে সর্বপ্রথম উনি বনপাড়া পৌরসভার কাউন্সিলর নির্বাচন হয়েছেন বারবার এবং ব্যাপক জনসমর্থন সহ উনি কাউন্সিলর নির্বাচিত হয়েছেন। তারপরে উনার কাউন্সিলর যেই যতদিন কাউন্সিলর হিসাবে ছিলেন উনি, ততদিন তার ব্যাকগ্রাউন্ডে কোনো রকমের দুর্নীতি, অন্যায়, অসদাচরণ, মানুষের সাথে খারাপ ব্যবহার বা রাজনৈতিক প্রজ্ঞার যে প্রমাণ পেয়েছে সাধারণ জনগণ, পরবর্তীতে উনাকে উপজেলা ভাইস চেয়ারম্যান হিসাবে যখন উনি প্রতিদ্বন্দ্বিতা করলেন প্রিন্সিপাল একরামুল হকের সঙ্গে মিলিত হয়ে, তখন আমরা দেখছি যে আলহামদুলিল্লাহ ব্যাপক মানুষ জনসমর্থন দিয়েছেন এবং ভোট দিয়েছেন এবং সফলভাবে উনি এই উপজেলা ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। এবং তার যেই দায়িত্ব পালন করাকালীন আমি চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি, আব্দুল হাকিমের নামে কোনো রকমের দুর্নীতির কোনো রিপোর্ট আজও পর্যন্ত কেউ উপস্থাপন করতে পারে নাই। কোনো সরকারি ত্রাণ, অনুদান, সরকারি অর্থের লোপাট বা নয় ছয় করা, কোনো কোনো মানুষের সাথে অসদাচরণ করা, কারো অনুদান দেওয়ার ক্ষেত্রে, কার্ড তৈরির ক্ষেত্রে টাকা পয়সার লেনদেন করা বা কোনো রকমের দুর্নীতি, এবং আজও পর্যন্ত কোনো লোকের কাছে আমরা তার বিরুদ্ধে কোনো রকমের খারাপ ব্যবহারের বা অসদাচরণের বা লুটপাটের অর্থের এগুলো পাওয়া যায় নাই। তারপরে প্রিন্সিপাল আকরাম সাহেব উনি যখন ইন্তেকাল করলেন, তারপরেও উনি যখন চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, আমরা সাধারণ ভাবে দেখেছি যে সর্বস্তরের জনগণ, সব দলের লোকজন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, তখন তো আর এনসিপি ছিল না, সব দলের লোকজন তার কাছ থেকে সমানভাবে এবং উপকৃত হয়েছেন এবং সেবা পেয়েছেন। এই জন্যে বিচক্ষণতার দিক দিয়ে এবং মানে তার যে রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করে দেখা যায় সবচাইতে বেশি এবং জনপ্রিয় লোক হিসেবে বড়াইগ্রাম গুরুদাসপুর এই চার আসনের বর্তমান যোগ্যতম প্রার্থী হিসেবে আব্দুল হাকিমের কথাটাই আলোচিত হচ্ছে বেশি। তো এই জন্য বাংলাদেশের আমাদের এই নাটোরের চার আসন গুরুদাসপুর বড়াইগ্রামের জনগণের কাছে আমরা এটাই আর্জি পেশ করতে চাই যে জামাত মনোনীত প্রার্থী দাঁড়িপাল্লা মার্কা মাওলানা আব্দুল হাকিমকে জামাত ইসলামের পক্ষ থেকে সমর্থ মানে সিলেকশন দেওয়া হয়েছে। আপনারা সবাই যাচাই বাছাই করে যদি প্রকৃত অর্থে দেখেন যে তার আচার ব্যবহার, চাল চলন এবং মানুষের সেবা প্রদানের ক্ষেত্রে তার যে পারফরমেন্স, তার যে যোগ্যতা এবং তা মানুষের সাথে তার যে বিগত রাজনৈতিক দীর্ঘ রাজনৈতিক জীবনের যেই বর্ণাঢ্য জীবন, এটাকে আপনারা যাচাই বাছাই করে দেখবেন সে কারো সঙ্গে কোনো টাকা পয়সার লেনদেন, দুর্নীতির সঙ্গে জড়িত এবং সরকারি অর্থের মধ্যে কোনো রকমের ব্যত্যয় ঘটানো একটা প্রমাণ যদি আপনারা উপস্থাপন করেন, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার দলীয় সাংগঠনিক যেই বিচার ব্যবস্থা আছে সেটার মাধ্যমে আব্দুল হাকিমের বিরুদ্ধে সেটা ব্যবস্থা গ্রহণ করতে সক্ষম। এবং এবং আমরা চাই যে একজন আলেম মানুষ আমাদের এই নাটোরের পক্ষ থেকে জাতীয় সংসদে গিয়ে ন্যায়ের কথা বলবে এবং ইসলামের কথা বলবে এবং সাধারণ খেটে খাওয়া মানুষের জনগণের কথা বলবে। এটাই আমরা চাই যে আমাদের কমপক্ষে আমাদের গুরুদাসপুর নাট বড়াইগ্রাম আসনের পক্ষ থেকে একজন যোগ্য ব্যক্তি জাতীয় সংসদে গেলে আমাদের প্রতিনিধিত্ব করবে, আমরা সেখান থেকে ন্যায় বিচার পাবো, ইনসাফ ভিত্তিক এবং কল্যাণময় যে একটা আর রাজনৈতিক সিস্টেম, এটা চালু করার ক্ষেত্রে আমরা সকলের কাছে নিবেদন করব পরীক্ষামূলকভাবে। আপনারা সব দলকে তো দেখেছেন, একটা বার জামাত ইসলামের যে প্রার্থী তাকে আপনারা চারটা পাঁচটা বছরের জন্য একবার পরীক্ষামূলকভাবেও আপনাদের কাছে অনুরোধ যে তাকে আপনারা একটু সুযোগ দেন। দেখেন অনেক দল, অনেক রাজনৈতিক, অনেক বিভিন্ন ধরনের নেতাদের দেখছেন, আব্দুল হাকিমকে আপনাদের পরিচিত এবং আমার বিশ্বাস যে প্রত্যেকটা এলাকা সে রুটিন মাফিক প্রত্যেকটা এলাকায় প্রতিনিয়ত সে মানুষের খোঁজ খবর নেয় এবং সাধারণভাবে মানুষের সমস্যাগুলো দূর করার ক্ষেত্রে তার কাছে যেতে কোনো রকমের বাধা বা কোনো রকমের মানে অগ্রিম কোনো সূচনা দিতে হয় না, যে কোনো সময় রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা তাকে ডাকলেই তাকে কাছে পাওয়া যায়। এবং প্রত্যেকটা ক্ষেত্রে দেখা গেছে যে সে দলীয় কোনো প্রভাব মুক্ত হয়ে সাধারণ মানুষের ন্যায় বিচার করার ক্ষেত্রে সে একজন আলেম মানুষ। বাংলাদেশের জনপ্রতিনিধি হিসাবে আমরা এই নাটোরের গৌরব মনে করে আমরা আব্দুল হাকিমকে আমরা সমর্থন দিতে চাই এবং আপনাদেরও কাছে আমরা আবেদন করি, আপনারা তাকে একটাবার পরীক্ষা করে দেখেন যে আপনি যেই দলেরই হন, আপনি তার কাছ থেকে ইনসাফমূলক যেই ব্যবহার, ইনসাফমূলক রাষ্ট্রীয় যেই সম্পদের সৎ ব্যবহার, আশা করি এটা আপনারা আব্দুল হাকিমের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ।